আমাদের এখানে গত বছর বা এর আগের বছর এবং চলতি বছরে যে অভিযোগগুলো, যে ইনফরমেশনগুলো জমা পড়েছিল, এর মধ্যে আমরা <clears throat> 12টা মোবাইল হারানোর সংবাদ আমাদের থানাতে রিসিভ হয় এবং তার সাথে আমরা আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে 12টা মোবাইল উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং প্রকৃত মালিকের কাছে আমরা হস্তান্তর করি। বিগত 2023 সালে আমাদের থানার স্টাফ এবং অফিসার 100টি মোবাইল উদ্ধার করতে সক্ষম হয় এবং প্রকৃত মালিকের কাছে এগুলি হস্তান্তর করে। এই প্রক্রিয়ায় যে আধুনিক প্রযুক্তিকে যে কাজে লাগিয়েছে, এটাতে আমাদের এএসআই মতিলাল মালাকারের অগ্রণী ভূমিকা আছে। আমাদের
আজকে যে 12টা মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া হয়েছে, এগুলি মানে কবে থেকে অভিযোগ জমা পড়েছিল?
এগুলি কয়েকটার অভিযোগ আছে, কয়েকটা ইনফরমেশন ছিল 2021 থেকে, 2022-এরও ছিল, ম্যাক্সিমাম 23 এবং 24-এর। 2021-এও দুইটা ছিল এই মোবাইল হারানোর যে ইনফরমেশন, 23-ও আছে এবং 24-ও আছে।
এই যে মোবাইলগুলি যে জায়গা থেকে উদ্ধার করা হয়েছে, সবগুলি কি কৈলাসহর থানা এলাকায় না বহিরা, মানে অন্যান্য এলাকাতেও ছিল?
এক দুটো মোবাইল আমরা এই আমাদের কৈলাসহরের জুরিডিকশনের বাইরে থেকেও আমরা উদ্ধার করেছি।